দেখেন
এই দেখছেন কাপড়ের কোয়ালিটি একবার, এটার কোনো আর কোনো ছাড় নাই।
এই দেখেন আরেকটা,
এই দেখেন,
অনেক সুন্দর।
ঠিক আছে,
এই দেখেন এই
এই দেখেন, দেখছেন বড় দিলাম যে, হ্যাঁ চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
অনেক সুন্দর। চারশো সত্তর, ছয়শো সত্তর না চারশো সত্তর, তাই বলুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার ওয়ান পিস, টু পিস, এটা two piece collection, three piece collection, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। ভালো মানের কোয়ালিটি কিনতে হলে এই দোকানে আসুন, কম দামে ভালো মানের কোয়ালিটি নিয়ে যান।
এই যে জমজম জমজম সাতটা ডিজাইন আছে জমজমের স্যাম্পল।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
দাদা দাদা ভালো আছি, কাস্টমার দোয়া ভালো আছে, আমি যাতে কাস্টমার দোয়া করি যাতে ভালো থাকে।
আলহামদুলিল্লাহ। তাই না?
হুম দাদা অনেক কোয়ালিটির কাপড় আছে দাদা, three piece one piece থেকে শুরু করে টু পিস থেকে শুরু করে থ্রি পিস, সিকোয়েন্স শাড়ি সব কিছু আছে এর মধ্যে।
আচ্ছা, কি কি আছে, কি কি আছে আজকে? তাই one piece, two piece, three piece একদম থেকে ওই।
আটটা কোয়ালিটির কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে এক কালার।
তাই দোকানের নামটা ঠিকানা বলেন।
হ্যাঁ, আমার দোকানের নাম মেসেজ অদিত্য বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট।
ওই তো বস্ত্রালয়, সোনা বাংলা মার্কেট।
হুম দাদা,
তারপরে যদি কেউ না আসে মার্কেটের সামনে না আসতে পারে, মার্কেটের সামনে এসে কল দিলে বা বাসের স্ট্যান্ডে কল রিসিভ করে নিয়ে আসবেন।
আমাদের হ্যাঁ নিচে করে নিতে পারবে। আর আমরা কুরিয়াতে মাল দিই, সমস্যা নেই।
আর অনেকে তো হ্যাঁ অনেকে আসতে পারবে না, তারা তো মাল নিতে মন চাইবে, তাদের কীভাবে নেবে?
হ্যাঁ কুরিয়াতে নিবে, এরা কুরিয়াতে নিবে, হ্যাঁ কুরিয়াতে নিবে।
কুরিয়াত নেবে না? আচ্ছা আচ্ছা, কত টাকা মাল হলে কুরিয়াত নিতে পারবে কন্ডিশনে?
আমরা সর্বনিম্ন পনেরো পিস, সর্বনিম্ন পনেরো পিস কাপড় আমরা কুরিয়াতে দিই, পনেরো পিসের নিচে আমরা কুরিয়াতে দিই না।
পনেরো পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ পাঁচশো,
বিভিন্ন ডিজাইন মিলে কিন্তু বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে পনেরো পিস নিলে হবে।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন।
আমি দেখাবো দাদা এখন জমজম থ্রি পিস থেকে।
আচ্ছা, থ্রি পিস থেকে শুরু করবেন?
হ্যাঁ জমজম থ্রি পিস থেকে শুরু করবো। এটা এই যে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে একদম ভালো কোয়ালিটির, সাতটা ডিজাইন আছে, স্যাম্পল স্বরূপ মারা রেখেছি, ঠিক আছে।
তাই নতুন আনছেন না? এই যে আচ্ছা,
সব নতুন দেন ডিজাইন, এই যে একটা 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 ডিজাইন, সাতটা ডিজাইন।
ষাটটা ডিজাইন থেকে কিন্তু জমজম
শুধু সাত পেটি কাপড় আছে, আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে, তত মন চায় ততই নিতে পারবে, ঠিক আছে।
ষাটটা ডিজাইন থেকে আপাতত দেখাবে কিন্তু আপনারা।
একটা প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে থ্রি পিস দেখাই দেবো, সব ডিজাইন দেখাইলে সম্ভব না দাদা, ঠিক আছে।
হ্যাঁ একটা করে দেখান। হুম, না দেখি কাপড়ের ব্যান্ড কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানের কাপড়।
প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে দেখাই দিব, অনেক ভালো কোয়ালিটি দাদা, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন কাপড়ের কোয়ালিটি,
দেখেন
এই দেখছেন কাপড়ের কোয়ালিটি,
অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি কাপড়। সাতটা ডিজাইন থেকে শুধু সাত পিস দেখা দিব। ফ্যানটা বন্ধ করে দিই,
এই দেখেন, এই যে
ফ্যানটা বন্ধ। এই দেখ সালোয়ার কাপড়, এই ওড়নার কাপড় দেখছেন, এক সাত ডিজাইন থেকে সাতটা দেখাই দিব, দেখাই দিই আপনাদের।
এই ষাট ডিজাইন থেকে সাত পিস।
জমজম অরিজিনাল জমজম সুইস কটন আমি দেখাই দিব, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটা এই দেখেন দাদা,
এই যে এই দেখেন, এই যে অনেক সুন্দর।
এই দেখেন জমজম সুইচ কটন লেখা আছে, ঠিক আছে কি কিছু?
হুম, জমজম কটন
হ্যাঁ জমজম, ঠিক আছে। স্যালোয়ারটা একদম মার্শালাইজ করা কাপড়, ঠিক আছে।
মার্শাল করা থাকবে সেলোয়ারটা।
এই দেখেন সাত ডিজাইন থেকে সাতটা খুলে দেখাম।
এই যে
ওনার কোয়ালিটি কেমন,
হুম,
প্রতিটা ডিজাইন চারটে করে কালার আছে, কিন্তু সবগুলো তো খোলানো সম্ভব না দাদা। মুসলিম খালি কয়েকটা খুলে দেখা দিচ্ছি।
না
এই দেখেন জমজম কাপড়,
হুম,
এই যে ওনাটা পাঁচশো পঞ্চাশ জমজম, অরিজিনাল জমজম, সেকেন্ড হ্যান্ড না। এই দেখেন,
পাঁচশো পঞ্চাশে সুন্দর সুন্দর জমজমগুলো পেয়ে যাবেন পাইকারি।
ঠিক আছে।
এই যে একটা কালার, একটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এই দেখেন, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। একটা চেয়ার সুন্দর। এই যে হুম, তারপর দেখুন
ঠিক আছে। খুললে দিলে ভিডিওটা অনেক লম্বা যাইবে, মানে চারি পাঁচটা ডিজাইন একটা করে কালার দেখা দিচ্ছি, ঠিক আছে। প্রতিটা কালার ডিজাইন সব আছে।
এই যে
এই দেখেন
একটা চেয়ারটা সুন্দর।
জমজম থ্রি পিস,
এই দেখেন কত সুন্দর।
ঠিক আছে। পাঁচটা খুলে দিলাম। এই যে আরেকটা ডিজাইন আছে একটা কালার, আরেকটা ডিজাইন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জমজমের এই যে সাতটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে দাদা। এই দেখছেন সাত পেটি কাপড় রাখছি, ঠিক আছে কিছু।
চারটা করে কালার। হুম হুম,
এখন দেখাবো আপনার হয়েছে আপনার হয়েছে সিকোয়েন্স আরি।
সিকোয়েন্স আরি
হুম, সাতশো টাকা বিক্রি করছে, এখন সুপার ডুপার একটা অফার দিয়ে দেবো শুধু ছয়শো আশি টাকা। এটা ছয়শো আশি, ছয়শো আশি
ছয়শো আট। আচ্ছা দেখুন।
অল ওভার আর অল ওভার সিকোয়েন্স, এটা হয়েছে অল ওভার সিকোয়েন্স।
হুম
কাপড়টা দেখা দিচ্ছি, বাজার দুম দেখে এই রেটে, নাহলে সাতশো বিশ টাকার নিচে এটা বিক্রি করি নাই।
পঞ্চাশ।
এটা লাস্ট একবার, এটার কোনো আর কোনো ছাড় নাই। দেখছেন সামনে সিকোয়েন্স, এই যে পিছে সিকোয়েন্স, ঠিক আছে।
হুম, বিবেক ব্যান্ডেল
হ্যাঁ, তারপরে আছে এই যে হাতার মধ্যে সিকোয়েন্স, ঠিক আছে।
হাতা। হ্যাঁ,
কি বলছি, ছয়শো আশি টাকা শুধু,
এই যে
অল ওভার আরি, ঠিক আছে। স্যালাড একদম মার্শালাইজ করা দাদা, ঠিক আছে, মার্শালাইজ করা একদম।
হুম,
এই যে দেখেন
এই দেখেন
অল ওভার কাজ, অল আরি, ঠিক আছে। কি বলছি,
এই যে একটা বিভিন্ন কালার ডিজাইন থাকবে এগুলোতে।
এগুলো যে বিভিন্ন কালার থাকবে, অল ওভার কাজ, সিকোয়েন্স। এই যে দেখেন
একটা চার একটা সুন্দর।
পিছে সিকোয়েন্স, সামনে সিকোয়েন্স, হাতের মধ্যে সিকোয়েন্স, এই যে হাতাটা, ঠিক আছে।
হুম, ওই যে হাতাটা।
ছয়শো আশি।
ছয়শো আশি টাকা, সাতশো বিশ টাকা নিয়েছেন যে একদম এর চার কমানোর কোন ব্যবস্থা নাই। ওনারা দেখেন বিবেকের, বিবেকের কাপড়, ঠিক আছে দাদা, এটা হচ্ছে বিবেকের কাপড়।
হুম,
আরেকটা কালার খুলে দেখা দিই, হ্যাঁ এটা কালার আছে, ডিজাইন আছে, আপনার ভিডিও কালারের মধ্যে দেখে দেখে নিতে পারবেন।
এই যে
দেখছেন
অনেক সুন্দর
সেলার একদম মার্শালাইজ করে, ছয়শো আশি টাকা।
মার্শালাইজ করা। হুম, এই যে
দেখছেন পুরা পাঁচ হাত ওড়না, ঠিক আছে।
পুরো পাঁচ হাতের না।
এটা হলো তিনটা খুলে দিলাম, এই যে এটা colour sequence, all over sequence, এই কালারগুলো দেখাই দিলাম, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন মুষ্টি মাখালে দু একটা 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 কোয়ালিটি থেকে তিন চারটা করে খুলে দেওয়া, সব খুলে দেখা সম্ভব না দাদা, ঠিক আছে।
এই যে হ্যাঁ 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 তিনশো না না। তারপর কি দেখুন, one piece জমজমের
এখন দেখাবো one piece, one piece এক গ্রেডের জমজম ওয়ান পিস, এক গ্রেড জমজম ওয়ান পিস শুধু দুইশো টাকা।
এ গ্রেড ওয়ান,
এটা বেশি অনেক টাকাই, কিন্তু দুইশো টাকা। কাপড়ের কোয়ালিটি দেখলে একটা কাপড় খুলে দেখাই দিই, অনেক এক এক ক্লাসে ইসলাম, এটা লোকাল না দাদা, এটা ভালো কোয়ালিটি।
ভালোটা কিন্তু জমজমের মধ্যে যেটা ভালো সেটা কিন্তু।
অনেকে বলে ওয়ান পিস এত দাম, যাই নিছে তারা বারবার রিপিট করে কাস্টমার নিছে। এই দেখেন ওয়ান পিস,
হুম,
ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি কি এক ক্লাস, এক ক্লাসের ওয়ান পিস, ওয়ান পিস। এই দেখেন, ঠিক আছে,
অনেক সুন্দর ওয়ান পিসগুলো, একদম পাকা সাইজ,
একদম পাকা, এর চেয়ে পাকা সাইজ আর নাই। কাপড়টা দেখাই দেই তাহলে বুঝতে পারবে।
একদম দেখেন একদম সোয়া তিন গজের বডি, এত লম্বা।
অরিজিনাল ইসলামপুর, লোকাল কোনো কোয়ালিটি কাপড় না, ঠিক আছে। এই দেখেন,
এই যে একটা, এটা কোনো সুন্দর কালোর মধ্যে, মাত্র দুইশো টাকা,
হুম, দুইশো টাকা মাত্র। কয়েকটা চার পাঁচ টাকা আবার খুলে দেবেন, সব কালার দোকান সম্ভব না, দেখেন,
দুইশো টাকা দেখেন, সোয়া তিন গজ দুইশো টাকা দেখেন।
ঠিক আছে। এই দেখেন ওয়ান পিস। শুধু আরেকটা দেখাই দিব, আরেকটা দেখাই দিলে কালার ডিজাইন দেখাই দিব এটা, ঠিক আছে।
এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর, ঠিক আছে, কি বলছি, এই কালার ডিজাইন, এই দেখেন, ঠিক আছে।
হুম, এই যে কালারগুলো, আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ।
সে একদম একদম পিওর, কোনো সমস্যা পাবে না। দুধের মধ্যে কাগজ আছে, আমার মালের মধ্যে কোনো কাগজ নাই, ঠিক আছে। এই যে ওয়ান পিসের কালার গুলো, এই দেখেন, এই যে ওয়ান পিস, ঠিক আছে।
এই যারা নিবেন তারা আসবেন, আর না আসতে বলে কিন্তু এরকম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন কার কোন কালারগুলো পছন্দ হয়।
এই যে দেখেন ওয়ান পিস, এই যে ওয়ান পিসের কালার গুলো, কমপক্ষে দেড় হাজার পিস কাপড় আছে ওয়ান পিস, দেড় হাজার পিস।
এগুলো সব তাই দেড় হাজার, আর গোডাউনে কিন্তু আরও আছে
হ্যাঁ, গুড়ানো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এনে সম্পূর্ণ স্বরূপ সব মাল তো এনে রাখানো যায় না, ঠিক আছে।
না, দেখেন
এখন নাশ ওয়ান কোয়ালিটি একটা থ্রি পিস দেখাবো, চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা।
ঠিক আছে, চারশো বিশ নাশ ওয়ান।
এই
এই দেখেন
হুম,
সালোয়ার কাপড়টা দেখেন, যাই নিচে এটাতে বারবার রিপিট দিতেছি, রিপিট।
আড়াই গজ, আড়াই গজ ভারী বডি।
হ্যাঁ, যারা নিতেছে হ্যাঁ বুঝতেছে কাপড় কোয়ালিটি আছে কি, ঠিক আছে?
এই যে
পুরা পাঁচ হাত না দাদা, চারশো বিশ না ওয়ান থ্রি পিস,
এই যে একটা চারশো বিশের মধ্যে ফ্রি সাইজের জামাগুলো,
একদম সুতি, পিওর সুতি, এর চেয়ে সুতি ভালো নাই, ঠিক আছে?
ফ্রি সাইজের জামাগুলো।
সেলার একদম আর এই দেখেন একদম আড়াই গজ পাক্কা, কোনো লোকাল কোনো কাপড় না,
হুম, এই যে
ঠিক আছে? থ্রি পিস দুই তিনটা করে প্রতিটা কোয়ালিটি থেকে খুলে দিতেছি, আপনি বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কালার থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা,
এই দেখেন,
হুম, অনেক সুন্দর।
ঠিক আছে, সেলার সাথে একদম ফ্রি, একদম ফ্রি। এই দেখেন না শোন থ্রি পিস, ঠিক আছে?
এই যে
এই কালার দিয়ে দেখাই দিই, মুষ্টিময় কয়েকটা কালার দেখাই দিয়েছি, ঠিক আছে?
না স্বর্ণ গঙ্গা থ্রি পিস।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চারশো বিশ, এই দেখেন কালার ডিজাইনের অভাব নাই।
এই দেখেন, এই যে চারশো বিশ।
চারশো বিশ না শোন থ্রি পিস চারশো বিশ,
এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে চারশো বিশের মধ্যে,
ঠিক আছে? ঠিক আছে, এখন দেখাবো জমজমের টু পিস, এক গ্রেডের ইসলামপুরি কোয়ালিটি, কোনো লোকাল কোনো কোয়ালিটি কাপড় না।
জমজম টু পিস। তাই দেখেন
কাপড়টা কয়েকটা কাপড় খালি খুলে দেখাই। এই দেখেন কাপড় ডিজাইন কমপক্ষে পঁচিশটা কালার আছে।
এইগুলো সব।
এই দেখেন পঁচিশটা কালার, চারশো চল্লিশ বা এটা লাস্ট, এটা তো এর চেয়ে ভালো ভালো কোয়ালিটির কাপড় নিতে হইলে একদম হাই কোয়ালিটি, এটা সাতশো পঞ্চাশ টাকা, এই থ্রি পিসটা বেচে সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা কমে আনছি, কমিতে দশ টাকা লাভে শুধু দিতেছি।
আচ্ছা, দামটা একটু কমাই দেন দাদা। চারশো চল্লিশ হাই কোয়ালিটি যেগুলো, আচ্ছা
এই দেখেন,
বিশাল বড় বড়ি
দেখছেন
চারশো চল্লিশ। দেখেন আসলে
একদম অরিজিনাল কাপড়টা একটু দেখা দেন, একটু জুম করে কাপড়টা দেখান, তাহলে বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি আছে কি, ঠিক আছে?
একদম ঘন সুতা, কেউ বলতে পারবেন না যে কাপড়টা ভালো না, আসলে কোয়ালিটি অনেক ভালো।
একদম ভালো কোয়ালিটি কাপড়, একবার পাঁচ হাত তুল না, এক সুতো কম না, এক সুতো কম না, পাঁচ হাত তুল না। এটা পঁচিশটা কালার আছে, কয়টা কালার দেখাম খুললা, মুষ্টিময় খালি কয়েকটা কাপড় দেখাই দিব।
টু পিস ইচ্ছা করলে আপনার যার যার মতো সালোয়ার কিন্তু আপনারা নিতে সাথে যোগ করতে পারবেন, অথবা টু পিস বিক্রি করতে পারবেন। আপনার চারশো চল্লিশ টাকা নিয়ে কিন্তু এই টু পিসটা ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, সাতশো টাকা।
এই দেখেন, এই দেখেন কালার, ঠিক আছে?
এই দেখেন, তারপরে দেখেন
এই যে জমজম লেখা থাকবে প্রতিটার মধ্যে।
হুম, জমজম ডিজিটাল
এই যে দেখেন ইউনিকের, ইসলামপুরের ইউনিকের কাপড়, এটা লোকাল কোনো কাপড় না, একবার সরাসরি দেখাই দিলাম ইসলামপুরের।
ইউনিক কোম্পানি, খুব ভালো মানের একটা কোম্পানি।
এই দেখেন ওনাটা দেখেন, ঠিক আছে? দেখছেন ওনাটা পুরা পাঁচ হাত আড়াই হাত বরের কাপড়, এটা লোকাল না দাদা, লোকাল হলে কমে সময় দিতে পারতাম, একদম দিয়ে দিছি একদম সম্পূর্ণ।
হুম,
এই দেখেন,
এই যে
ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি দেখেন। এই দেখেন জমজম প্রতিটা কাপড়ের মধ্যে একদম একদম পঙ্কিরাজের মতন কাপড় উড়ে, এত সুন্দর কাপড়, যাই নিচে এইগুলো কোয়ালিটি এরা বারবার চাইতেছে।
হুম জমজম।
এই দেখেন,
এই যে
ঠিক আছে, দেখেন কাপড়ের কোয়ালিটি দেখি, একটা ডিজাইন থেকে চার পাঁচটা কোয়ালিটি, জমজম টু পিস এক রেটেড, কোন সিঙ্গেল কোন কাপড় না, ডুপ্লিকেট কোন কাপড় না।
হুম
এটা বড়টা দেখতে পাবে, ভিডিওর মধ্যে যারা বড়টা দেখতেছে তারা বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি দেখি।
এই দেখেন, এই যে
এই দেখেন, দেখছেন বড়টা কতটুকু,
অনেক সুন্দর বহর, মানে কি বলবো, আড়াই হাত বহর,
একদম ফার্স্ট কি অরিজিনাল, শুধু চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা টু পিস,
দেন পাঁচ হাত পাক্কা, একশো তো কম না। এই দেখেন, ঠিক আছে, একদম পাক্কা পাঁচ হাত, আড়াই পরে কাপড়, কোনো কালার না। দেখেন চারশো চল্লিশ টাকা, ঠিক আছে।
চারশো চল্লিশ।
কি বলছি, কয়টা কাপড় খুলে দেওয়া সম্ভব? কাপড়ের কোয়ালিটির অভাব আছে, ডিজাইনের অভাব আছে, কালারের অভাব নেই,
এই যে চারশো চল্লিশ এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। এটাই খোলানো সব একদম শেষ করে দেবো। এই দে সিলটা আবার দেখাই দিন দাদা।
এই যে জমজম
এই দে
জমজম
জমজমে সুইচ,
সুইস লোন, মাত্র চারশো চল্লিশ টাকা টু পিস। বিভিন্ন কালার
এটা কিন্তু আমি কমেন্টই কমে দিয়েছি, কিন্তু এটা কমেন্ট না কাপড়, এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা থ্রি থ্রি পিসের, ঠিক আছে।
এটা কিন্তু না হলেও মনে করেন এগুলো থ্রি পিসটা টু পিসটা আসলে পাঁচশো পঞ্চাশ টাকা দাম একটা।
এই দেখেন টু পিসের কালারগুলো জমজমের, এই দেখেন দাদা, এই দেখেন কালার অভাব নাই, কালার ডিকাল স্যাম্পল সব একটা করে দেখাই দিতেছি, দেখাই দেন দাদা একটু কষ্ট করে। দেখেন,
দেখেন কত সুন্দর।
দেখছেন,
আপনারা এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন যা যেটা ভালো লাগে।
ঠিক আছে। আবার ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দিতে পারে।
চারশো চল্লিশ,
শুধু চারশো চল্লিশ টাকা, শুধু চারশো চল্লিশ, শুধু চারশো চল্লিশ।
শুধু চারশো চল্লিশ।
দেখেন একটা কাপড়ের বড় ডিজাইন অভাব নাই, যে যেমনি খুশি এমনি নিতে পারবে, ঠিক আছে।
তারপর কি দেখেন
এখন দেখাবো আপনি এসে মালহার পাকিজার মালহার ওশি থ্রি পিস। এই যে দেখেন কাপড়ের ডিজাইন কালার অভাব নাই, ঠিক আছে।
ওই যে না
এই যে দেখেন লং মালহার ঐশির ঐশির কাপড়, এই যে পাকিজার
ঐশী, ঐশী পাকিজা,
ঐশী, এই যে পাকিজা সরাসরি একদম গায়ে লেখা, এক গায়ে না শুধু আপনার ইয়ের মধ্যে লেখা, প্রিন্টের মধ্যে লেখা ঐশী।
পাকিজা একদম গায়ে লেখা থাকবে পাকিজা। তাই
আমি দেখা দিই কাপড়টা, এই যে দেখেন
এই যে পাকিজা, পাকিজা ঐশী ফ্যাশন।
পাকিজা একদম লেখা, ঠিক আছে। শুধু তিনশো পঞ্চাশ টাকা, এটা লং এর পাকিজা।
এই দেখেন, এই যে
এই দেখেন, ঠিক আছে।
হুম রঙের পাকিজা
দুই একটা কাপড় খুললে না দিলে চলে না। এই যে পাকিজার কাপড় ঐশী ফ্যাশনের মালহারের লং তিনশো পঞ্চাশ, এটা আপনি যে কোনো জায়গাতে চারশো টাকা কমে নিতে পারবেন না।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন উলনা, উলনা বড়, এই দেখেন, ঠিক আছে?
এই বড় না, হুম, পনেরো পাঁচ হাত না থাকবে।
হ্যাঁ, পনেরো পাঁচ হাত উলনা থাকবে, ঠিক আছে? কি বলছি? আর একটা কাপড় ও শীতে দেখাই দিই, তাহলে বুঝতে পারবে।
এটা হলুদের মধ্যে গলাটা, এই যে গলাটা, এই।
এই দেখো দাদা, এত সব কাপড় দেখেন।
হুম, তারপরে অন্য দেখেন,
এই যে প্রতিটা গাড়ির মধ্যে ওসি ফ্যাশন পাকিজা লেখা থাকবে দাদা।
প্রত্যেকটা কাপড় গায়ে লেখা থাকবে, নিশ্চিন্তে নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
এগুলো পাকিজার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, রং কষ এগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকে।
গ্যারান্টি গ্যারান্টি।
আর কাপড়ের বাইন এগুলো অনেক ভালো,
এই দেখেন কাপড় বুঝতে পারবে, দেখছেন?
কোনো কাস্টমার বলতে পারবে না যে এগুলোতে রং ওঠে।
অবশ্যই। এই দেখেন কাপড় কালারগুলো, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখেন,
কাপড় কয়টা কালার দেয় মেয়েদের দেখেন, কালার ডিজাইন অভাব নাই।
হুম, অভাব নেই।
মুসলিম দুই একটা কালার কাপড় খুলে দিলাম, ঠিক আছে?
হুম হুম, তারপর
এখন দেখো আরেকটা সিকোয়েন্স আর এর মধ্যে টু পিস, হুম, তিনশো সত্তর টাকার মধ্যে, দেখছেন?
তাই ওইটা, হ্যাঁ সবসময় দেখান।
এই যে কালার ডিজাইন গুলো, এই যে কালার ডিজাইন গুলো অভাব নাকি, অনেক কালার আছে। এই দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দেখান।
তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকার ভিতরে দেখেন টু পিস পেয়ে যাবেন আপনারা, কাজ করা টু পিস।
এই যে কাজ করা টু পিস, এই দেখেন,
দেখেন এই যে কি অনেক গর্জিয়াস কিন্তু এগুলো,
এই যে তিনশো সত্তর টাকা।
কি কাজ দেখেন এই যে,
দেখেন কি সুন্দর কাজ। এই যে ওনার মধ্যে কাজ করা থাকবে, এই যে ওনার পুরা পাঁচ হাত, দেখছেন?
এই জন্য কাজ তিনশো সত্তর। হুম,
তিনশো সত্তর টাকা। এই দেখেন,
এই যে একটা গলায় কাজ, প্যানেলের কাজ,
দেখেন কত সুন্দর,
এই যে প্যানেলে কাট ওয়ার্ক করে দেখেন, এই জন্য একটা কাজ,
ওনার মধ্যে পুরাটাই কাজ দেখেন।
এই জন্য একটা কাজ,
এটা আমার থেকে এই রেটে, কিন্তু অন্য জায়গায় এই রেটে জীবনে পারবে না, গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
তিনশো সত্তর টাকা টু পিস।
তিনশো সত্তর টাকা খালি দিয়ে দিলাম। এই দেখেন,
কাজ করা দেখেন, পুরো বডিতে কিন্তু কালো সুতো দিয়ে কাজ করা।
এই দেখেন কাপড় কোয়ালিটি দেখছেন,
এই দেখেন এগুলো সব সুতো দিয়ে কিন্তু কাজ করা, দেখেন সুতো দিয়ে কাজ করা, প্যানেলে কাট ওয়ার্ক।
ঠিক আছে?
এই জন্যটা দেখেন কত সুন্দর নাটা, আমার তিনশো সত্তর টাকা টু পিস, অনেক কমে পাইতেছেন এগুলো।
এই দেখেন ওনার মধ্যে পুরাই কাজ, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস পাইছে দিতেছে, একদম এটা ছয়শো পঞ্চাশ টাকার নিচে কোনো জায়গায় পাবে না।
একশো টাকা সেলোয়ার যোগ করলে কিন্তু গর্জিয়াস কাজ করা থ্রি পিস হয়ে যাবে।
দেখেন
দেখেন এই যে পুরো বডিতে চিকেন কারি কাজ করা,
তিনশো সত্তর টাকা খালি কিনা দামে দিতেছি, লস প্রজেক্ট লস।
জামা জামা অন্য কাজ করা, জামা অন্য কাজ করা।
এ দেখছেন, এ দেখেন উড়না পুরা পাঁচ তিনশো সত্তর টাকা।
হুম
এই যে দেখেন কাপড় কালার গুলা, কালার গুলা কয়েকটা দেখাই দিই, সব কালার দেখানো সম্ভব না দাদা।
হুম, না না,
তিনশো সত্তর টাকার মধ্যে টু পিস। এই যে কালার ডিজাইনের অভাব নাকি এইগুলা, ঠিক আছে?
হুম
কি বলছি? এখন দেখাইবো একটা ডিএম একটা বুটিক্স দামি কোয়ালিটি, চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
হুম, দেখেন
হ্যাঁ, কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবে কাপড়ের কি যে কাপড়, কাপড় সেই কোয়ালিটি কাপড়।
বুটিক্স, কাশ্মীরি বুটিক্স, গলায় আর গলায় প্যানেলে বুটিক্স,
হ্যাঁ, বুটিক্স একবার কাশ্মীর দামিটা, দামিটা এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়। এ দেখেন, ঠিক আছে? এটা বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটি থাকবে দাদা।
তার বিভিন্ন কালার বুটিক্স, ওই বিশাল বড়
হ্যাঁ, এই দেখেন কাপড় কোয়ালিটি, ঠিক আছে? ওনা একদম ভালো কোয়ালিটি কাপড়, ঠিক আছে? কাপড় দেখলে কইবেন না কাপড়, হ্যাঁ প্যানেলের কাজ, কাপড় দেখলে কইবেন না কাপড়।
গলা এবং প্যানেলে কাজ।
আর এই সিকোয়েন্স আছে, ঠিক আছে?
এই যে
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এই দেখছেন একদম কাজ, ওনার মধ্যে আবার মাঝে মাঝে এটার মধ্যে কাজ থাকবে।
অনেক সুন্দর কালেকশন, মাঝে মাঝে থাকবে না।
হ্যাঁ কাপড় কি চারশো সত্তর টাকা কাপড়, কাপড় কোয়ালিটি দেখেন আপনি, এটা চারশো সত্তর টাকায় দিয়ে দিতেছি।
এটা কত? টু পিস,
হ্যাঁ থ্রি পিস, থ্রি পিস, এটা থ্রি পিস, হ্যাঁ এটা থ্রি পিস, ঠিক আছে, এটা থ্রি পিস দিয়ে দিতেছি দাদা।
থ্রি পিস চারশো সত্তর।
কালার কালার ডিজাইনের অভাব নাই গা, এটা মোস্ট।
বড় বড়ি ছোট বড় বড়ি ছোট বড়ি মিলানো থাকবে নাকি?
হ্যাঁ বড় বড় ছোট বড় মিলাই দেবেন, কিন্তু কাপড় অ্যাকুরেট। কাপড় কি আপনি দেখছেন, ওই স্যাম্পল কাপড় দেয় দিলাম যে, হ্যাঁ চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
চারশো সত্তর, ছয়শো সত্তর না চারশো সত্তর? তাই বলুন যে
একদম এক পজ রিজেক্ট একবারে ইয়া করে দিম, কাপড় গুডাউন সাফ করে দিম, কাপড় বেচছে লস লস প্রজেক্টটা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
অনেক সুন্দর। এটা ই কই, এটার মালগুলো কই দেখি, এই যেগুলো না?
এই যে মালগুলো, এই যে দেখেন, এই যে গেল, হ্যাঁ কাপড় আছে দেখছেন, এতে কাপড় দেখা দিছেন, এই যে এনতে দৌড়ে বোন তো এমনি পাঁচশো পিস আছে কাপড়, তো কালার ডিজাইনের অভাব নাই গিয়া, কিন্তু দুইটা ডিজাইন হাতের মধ্যে আছে, নাহলে স্ট্রাইকটা ভেঙে হয়ে যাবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এতে কালার ডিজাইনের অভাব নাই, দেখছেন দাদা, এই যে এই যে এগুলো তাহলে দুইটা ডিজাইন খালি দেখাই দিতেছি, এই দেখেন,
হুম, এই যেরকম থাকবে, এক একটা এক এক রকম থাকবে, কোনটা গলায় কাজ থাকবে, কোনটা অন্য কাজ থাকবে, কোনটা
ঠিক আছে। হ্যাঁ অনলাইন কাছে সব কিছু কাপড় ইনটেক একদম ভ্যারাইটিস কোয়ালিটি কাপড়।
এই দেখেন
দেখেন ওনারা কতটুকু, ঠিক আছে।
এটা বড় অন্য কাজ নাই, কিন্তু সেম প্রাইস।
এই যে কালার ডিজাইন অভাব নাই, এই দেখেন, এই দেখেন ডিজাইন অভাব নাই, ডিজাইন কমপক্ষে বিশটা ডিজাইন আছে এই জায়গার মধ্যে।
হুম হুম,
এখন দেখেন সেলোয়ারের কাপড়, হ্যাঁ সেলোয়ারটা, এই যে সেলোয়ার, এই দেখছেন সেলোয়ারটা, এই কালারের অভাব নাই গিয়া, শুধু একশো টাকা, শুধু একশো টাকা, পঁচিশটা একবার আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজ।
সেলোয়ার কাপড়, হ্যাঁ এখান থেকে দেখেন সেলোয়ার, হ্যাঁ একশো। কয় গজ
দেখেন শুধু চায়না সুতি, ঠিক আছে, চায়না সুতি।
সুতি?
দেখেন এই যে কালার। এখনো ভিডিওটা সমাপ্তি করে দিব, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটির অভাব নাই দেখেন।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ এই কালেকশন দেওয়া দিলে আর কত দিতাম, আটশোটা কালেকশন দিয়েছি
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু দোকানে অনেক কোয়ালিটি আছে, কিন্তু কম দামের ভিতরে এইসব কোয়ালিটিগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
দেখেন।
এটা নরসিংদী থেকে সম্ভব এত কমে। দেখেন এই যে এই ছিল কালেকশন। আর আমার চ্যানেলটি কিন্তু আপনারা শুধু দেখেন, কিন্তু অনেকে সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু এই ভিডিওগুলো সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।